প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদেরকে শপথ নিতে হবে, যারা এই সন্ত্রাস করে, যারা বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র করতে চায়, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করতে চায়, বাংলাদেশকে আবার যারা বাংলাদেশকে যারা আবার পাকিস্তান বানাতে চায়, আবার যারা বাংলাদেশের যুদ্ধাপরাধীদেরকে এখনো টিকিয়ে রাখতে চায়, স্বপ্ন দেখে, এই যে কর্মকাণ্ড যারা করে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রামে প্রস্তুত থাকতে হবে। রাজনৈতিকভাবে তাদেরকে মোকাবেলা করার জন্য কাজ করতে হবে। বিএনপি বলছে আঠারো সালের নির্বাচন, বারবার বলছে এটাকে ওই সময় সহায়ক সরকার। কি বোঝাতে চায় পৃথিবীর কোন দেশে এরকম সহায়ক নির্বাচনটা আছে কিনা জানি না। বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, নির্বাচন পরিচালনা করবে নির্বাচন কমিশন। জননেত্রী শেখ হাসিনার সরকার সেই সময় ক্ষমতায় থাকবে, সেই সময় ক্ষমতায় থাকবে ইয়ের একটা তত্ত্বাবধায়ক সরকার নয়, দায়িত্ব থাকবে একটি সীমিত কার্যক্রমের মাধ্যমে। এটাই নিয়ম। পার্শ্ববর্তী দেশ ভারত, পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা, পার্শ্ব এবং অন্য অন্য উন্নত দেশ যেগুলো আপনি ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, পৃথিবীর সকল দেশে নির্বাচনকালীন সরকার থাকে, যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের, তাদের নির্বাচন পরিচালনার কোনো দায়িত্ব থাকে না। নির্বাচন পরিচালনার দায়িত্ব হলো নির্বাচন কমিশনের। এটি আমাদের সংবিধানে সুস্পষ্ট করে লেখা রয়েছে।